জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট sheikh shahjahan, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। শুনুন, কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম। সন্দেশখালি আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে, 7-8 বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট, মনে রাখবেন। সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি, তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে, প্ল্যানিং অনেক ছিল।
বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি নিয়ে আজ মুখ খুললেন, পাশে দাঁড়ালেন শেখ শাহজাহানের। তিনি বললেন, সন্দেশখালিতে আরএসএস এর ঘাঁটি আছে, এমনকি সন্দেশখালিতে গোলমালের পেছনে রয়েছে ইডি। তারা প্রথমে শাহজাহানকে টার্গেট করেছে, এরপরই গোলমাল বাঁধিয়েছে সন্দেশখালিতে। বিধানসভায় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে এই কথা বলছেন এবং তিনি আরো বলছেন যে প্রথমে শাহজাহানকে টার্গেট করে বার করে দিয়ে আদিবাসী মা বোনেদের তারা ভুল বোঝাচ্ছে, বুঝিয়ে সব কথা তিনি বলেছেন। কিন্তু আজ যদি আমরা দেখি যে শাসক যখন তার ক্ষমতায় থাকে তাহলে সব শাসকের সুর কি এক? যদি আমরা একটু পিছিয়ে যাই 2007 সালে, সেই সময় যে অপারেশন সূর্যোদয়, সেই অপারেশন সূর্যোদয়ের পরে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে ইট মারলে পাটকেল খেতে হবে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই শাহজাহানের পাশে গিয়ে বলছেন যে শাহজাহানকে টার্গেট করা হয়েছে। সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য সেই সময় দুষ্কৃতীদের পাশে দাঁড়িয়ে এই কথা বলেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও প্রায় এক সুর বলা যায়। তাহলে কি শাসক দল ক্ষমতায় থাকলে তাদের স্বর পাল্টে যায়? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আজকে যে বক্তব্য, এই বক্তব্যের সাথে কোথাও সেই 2007 সালে বুদ্ধদেব বাবুর বক্তব্যের কোথাও একটা মিল রয়েছে? শাসকের কি এক সুর?
দেখো, একদম তাই। খুব 2007 সালের 13ই নভেম্বর আমার মনে আছে, বুদ্ধবাবু রাইটার্স বিল্ডিং এর অলিন্দে দাঁড়িয়ে বলেছিলেন, they have paid back by their own coins, আর কি ইট বোদ্ধা কথায় ইট মারলে পাটকেলটা খেতে হবে। কারণ তখন আমরা জানি নন্দীগ্রামে অপারেশন সূর্যোদয় হয়েছিল, নন্দীগ্রামে চারদিক ঘিরে ধরে নন্দীগ্রাম দখল করেছিল সিপিএম এর হারমাদরা, নাম করা সব গুন্ডা বাহিনী ছিল, দক্ষিণ 24 পরগনা সেলিম থেকে শুরু করে নানা যারা দুষ্কৃতী আছে তাদের সেখানে পাঠানো হয়েছিল এবং তারা গিয়ে যদিও সেই দখলটা বেশি দিন রাখতে পারেনি বা পাল্টা প্রতিরোধে সেই দখলটা ছেড়ে দিতে হয়, কিন্তু আজকে আমাদের যেহেতু এই প্রসঙ্গ, সেই প্রসঙ্গে থাকি। যখন বুদ্ধবাবুকে জিজ্ঞেস করা হয় তখন বুদ্ধবাবু ওই মন্তব্যটা করেন এবং উনি সরাসরি ওনার দল যে কাজটা করেছিল দলের সাহায্যেই হয়েছিল, ওনার দল যা কাজটা করেছিল উনি তাতে সিলমোহর দিয়েছিলেন। তারপরে আমরা কি দেখলাম, তারপরে 14ই মার্চের পর যে আন্দোলন দানা বাঁধছিল, সেই বুদ্ধবাবুর মন্তব্যের পর কয়েক গুণ তার তেজ বেড়ে যায়। তখন আর কি বাংলা জুড়ে সেটা ছড়িয়ে পড়েছিল। বুদ্ধবাবুর মন্তব্যের সমালোচনা হয়েছিল যে একজন মুখ্যমন্ত্রী তার নিজের চেয়ারে থেকে কি করে যে সমাজ বিরোধীদের কি করে যে আর কি চার নন্দীগ্রামকে ঘিরে ধরে যে আক্রমণ, উনি কি করে সমর্থন করতে পারেন? একজন শাসকের থেকে প্রধান শাসক হয়ে যিনি মুখ্যমন্ত্রী চেয়ারে, তিনি কি করে সমর্থন করতে পারেন? তার দল তার মতো করে করছে, কিন্তু মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন যে? এবং তার মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বার করে গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, শাসক সরে গিয়েছিল, তৃণমূল ক্ষমতায় এসেছিল। আজকে 2007 সালের 13ই নভেম্বর থেকে তুমি কাটটু চলে এসো 2024 সালের 15ই ফেব্রুয়ারি, বিধানসভায় দাঁড়িয়ে তুমি যেটা বললে, মুখ্যমন্ত্রী সরাসরি শাহজাহানের কোনো সমালোচনা করলেন না, উল্টে উনি যেটা বললেন পরোক্ষে শাহজাহানের পাশেই দাঁড়ালেন। অথচ এই শাহজাহানের বিরুদ্ধেই অভিযোগ, শাহজাহানের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ। একটা হচ্ছে আদিবাসীদের জমি দখল করা জোর করে, তারপরে যেটা আরেকটা মহিলাদের ওপর নির্যাতন, যৌন নির্যাতনের হাজারো একটা অভিযোগ আসছে, একটা দুটো নয়। শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে ওখানে তোমার থানা ঘেরাও হয়েছে, শাহজাহানকে ইডি ধরতে গিয়েছিল, ইডিকে ঘিরে ধরে আক্রমণ করা হয়েছে। পরে আমরা ইডির বিবৃতি দেখলাম যে সেখানে বলা হয়েছে যে তারা সেখানে মরে যেতে পারত, এবং শাহজাহান কোথায় আজকে সেই প্রশ্ন উঠছে, শাহজাহানকে কে প্রশাসন কি সহায়তা দিচ্ছে সেই প্রশ্ন উঠছে। আজকে শাহজাহান একের পর এক তোমার ইডির সমনে রাখছেন, তিনি যাচ্ছেন না। আদালত উল্টে শাহজাহানকে যখন জিজ্ঞেস, শাহজাহান আদালতে গিয়ে বলছেন তাকে যদি গ্রেপ্তার না করা হয় তিনি আত্মসমর্পণ করবেন। তখন আদালত, তখন কথাটা আর কি সিবিআই ইডি থেকে বলেছিল তো ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। ফলে শাহজাহানের ওপর প্রচুর অভিযোগ, এমনকি খুনের অভিযোগ পর্যন্ত আছে, কিছুই বাদ নেই। শাহজাহান নাম করা দুষ্কৃতী ওই এলাকায়, বা ওখানকার মানুষ জানে। অথচ দেখো আজকে মুখ্যমন্ত্রী বিধানসভায় যেটা দাঁড়িয়ে বললেন, যেখানকার মানুষের যে জনরোষ, যে শাহজাহানকে গ্রেপ্তার করার যে দাবি, সেটা বলতে পারেন তিনি তাতে জল ঢেলে দিলেন। তিনি কিন্তু উল্টে বললেন যে ইডির ওপর দোষ চাপালেন, সেখানে আরএসএস এর ওপর দোষ চাপালেন, যে একইভাবে তখন সিপিএম যে দোষটা চাপিয়েছিল হচ্ছে তৃণমূল আর মাওবাদীদের ঘাড়ে, তিনি এখন সেটা আরএসএস এর ওপর চাপিয়ে দিলেন। ফলে দুটো জায়গায় আর কি বিরোধী এবং শাসক, তৎকালীন বিরোধী ছিল হচ্ছে তৃণমূল, এখন বিরোধী হচ্ছে সিপিএম বিজেপি। কি অদ্ভুত মিল তাদের আর কি। তখন শাসক হয়ে বুদ্ধদেব ভট্টাচার্য যে কাজটা করেছিলেন, আজকে 16.5 বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি আর কি দল আর কি বলতে পারো সরকার দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। দল এই কথাই বলছে যে আর কি শাহজাহানকে ফাঁসানো হয়েছে। আজকে ধরো যেখানে আমরা দেখলাম যে উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারপরে দুটো নাম থেকে যায় যে shibu hazra বা শাহজাহান গ্রেপ্তার হয়নি কেন, আমি জানি না। আজকের এই মন্তব্যের পর আজকে ধরো শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি, 40 দিন পেরিয়ে গেছে শাহজাহানের হামলার পর, শাহজাহান আজকে সন্দেশখালি ছাড়া, জানি না সন্দেশখালি ছাড়া কিনা, সেটা আমরা বলছি কোথায় আছে সেটা। ফলে আজকের এই মুখ্যমন্ত্রী এটার পর আমি বিপ্লব এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আন্দোলনের ঝাঁচ কিন্তু আরো বাড়বে। যে মানুষগুলো শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে পথে নেমেছে, যারা থানা ঘেরাও করছে, একের পর এক শাহজাহান বাহিনীর কর্মকাণ্ড উঠে আসছে, রাত 12টায় বলছে মহিলাদের ডেকে পাঠানো হতো, তখন সত্য সত্য সে তো নিঃসন্দেহে আর কি তদন্তের পর প্রমাণিত হবে, কিন্তু তদন্ত করতে গেলে আগে তো শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে হবে, তো তাই না? তুমি যদি সেটা না হয়, সেটা যদি তুমি একতরফাভাবে গ্রামবাসীদের উপর সব চাপিয়ে, তাহলে মানুষে, আমরা যেটা বারবার করে বলেছি, দেখো পলিটিক্স অল অ্যাবাউট পারসেপশন। ধরো আমরা যেটা দেখেছিলাম নন্দীগ্রামের 14ই মার্চ যে ঘটনা হয়েছিল, সেটা সিবিআই পরবর্তীকালে যে তদন্ত রিপোর্ট দিয়েছিল, সেখানে কিন্তু ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিকেই দোষারোপ করেছিল অনেক অংশে, কিন্তু বুদ্ধদেব বাবু কিন্তু ওইটা না করে ক্রিমিনালদের সমর্থন করেছিলেন, তাই না? তো এখানে ধরো এখনো তদন্ত হবে, তদন্ত থেকে উঠে আসবে, সে তো ভবিষ্যতের ব্যাপার, কিন্তু politics all about perception, politics একটা ধারণার উপর চলে। যে ধারণায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে এই সরকার যাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ তাদের আড়াল করতে চাইছে। আমি জানি না এই জল কোথা থেকে কোথায় গড়াবে।
একদম একদম, আমরাও জানি না যে এই জল সত্যি কোথা থেকে দাঁড়াবে। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যখন এই কথা বলছেন, তিনি অন্য কোনো কোথাও নয়, বিধানসভায় দাঁড়িয়ে এই কথা বলছেন এবং এই বক্তব্য এটা রেকর্ডেড হবে, বিধানসভার তে এটা রেকর্ড থাকবে। সেখানে দাঁড়িয়ে তিনি দল নিয়ে এই কথা বলছেন।
আমরা জানি না এই জল সত্যি কোথায় গিয়ে দাঁড়াবে। আগামী দিনে এই আন্দোলন কি আরো বৃহৎভাবে দাঁড়া বাঁধবে, সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।